তাহলে আপনিও কি প্রচুর পরিমাণে উকুনের সমস্যায় ভুগছেন? সারা মাথায় উকুন হয়ে আর উকুনের ডিম পেড়ে ভর্তি করে দিয়েছে, কোনোভাবেই কোনো উপায়েই এই উকুন বা উকুনের ডিম নিকি কোনোভাবেই দূর করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু এই উকুন নিকি আর ফিরে আসবে না। তো আজকের আমি আপনাদেরকে বলবো যে উকুন নিকি মারার একদম কার্যকরী একটা শক্তিশালী শ্যাম্পু, এটা কিভাবে তৈরি করবেন। আচ্ছা, তার আগে আরেকটা কথা আপনাদের কাছে বলি, উকুন যাদের মাথা একটু অপরিষ্কার থাকে তাদের মাথাতেই কিন্তু বেশি পরিমাণে হয়। সুতরাং মাথার স্ক্যাল্পকে, চুলকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার রাখতে হবে, যাতে না উকুন কোনোভাবে মাথার মধ্যে আসতে না পারে। আর উকুন কিন্তু চলে আসে এক মাথা থেকে আরেক মাথায়, কারণ এটা এক প্রকারের ইনফেকশন, এক মাথা থেকে আরেক মাথায় চলে আসে। আর উকুন যেহেতু পরজীবী, তাই সব সময় মাথাতেই থেকে যায়, কারণ মাথা থেকে বেরিয়ে গেলে উকুন কিন্তু আর বেঁচে থাকতে পারে না। সুতরাং এই উকুনের কিন্তু এই এক মাথা থেকে আরেক মাথায় যাওয়ার এই পদ্ধতিটা কিন্তু আমাদেরকে ব্রেক করতে হবে, তাহলে কিন্তু উকুন আসার মুক্তি এক প্রকারের হবে। এরপরে যদি চলে আসে মাথায়, তাহলে কী উপায় করা যায় সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি আগেও কিছু ভিডিওতে উকুন নিরাময়ের কিছু উপায়, ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই রেমেডিটা হচ্ছে উকুন মারা শ্যাম্পু। শ্যাম্পুটা প্রথমে তৈরি করে নিয়ে তারপরে পরিষ্কার স্ক্যাল্পে কিন্তু একটা কটন বলের সাহায্যে খুব ভালো করে কিন্তু ঘষে ঘষে অ্যাপ্লাই করতে হবে, যাতে চুলের আগা থেকে ডগা আর মাথার স্ক্যাল্পে কোনো অংশে যেন এই শ্যাম্পুটা লাগতে বাকি না থাকে, খুব ভালো করে যেন সব জায়গাটায় শ্যাম্পুটা লেগে যায়, সেই জন্য কিন্তু ভালো করে একটা কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে অ্যাপ্লাই করছি, ঠিক এইরকমভাবেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, অ্যাপ্লিকেশন ঠিকঠাক না হলে কিন্তু কোনো remedy কিন্তু ঠিকভাবে কাজ করে না, আর যে কোনো remedy কিন্তু সঠিক পদ্ধতিতে ব্যবহারেই তবে ঠিকঠাক কাজ দেয়। তাই জন্য আমি আপনাদেরকে প্রথমেই আগে অ্যাপ্লিকেশনটা খুব ভালো করে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন প্রথমে স্ক্যাল্পে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু চুলের ডগা আগা সব জায়গাটায় খুব ভালো করে লাগিয়ে নেব। উকুন এমন একটা প্রাণী যা মাথায় কিন্তু প্রচুর পরিমাণে ডিম পাড়ে, আর এটা কিন্তু বংশবিস্তার করতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ উকুন সপ্তাহে দুবার ডিম পাড়ে আর একবারেই কিন্তু 200 থেকে 300টা ডিম পাড়ার ক্ষমতা রাখে। আর উকুন কিন্তু মাথাতে থেকে মাথার রক্ত চুষে খায়, তাই উকুন এক প্রকারের মাথার স্ক্যাল্পে রক্ত চোষা প্রাণী হিসেবেই কিন্তু পরিচিত। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই উকুনকে কিন্তু দূর করা উচিত, না হলে কিন্তু ইনফেকশনটা ছড়িয়ে যায়। আর একবার বাড়িতে ঢুকলে কিন্তু ফ্যামিলির প্রত্যেকটা মানুষের মাথায় উকুন চলে আসে। তাই যখন এই উপায়গুলো ব্যবহার করবেন, তাই ফ্যামিলির সকলের সাথেই কিন্তু উপায়গুলোকে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। কারণ আপনার মাথা থেকে যদি উকুন চলেও যায়, আপনার ফ্যামিলির আরও কারোর মাথায় যদি থেকে যায়, তাহলে কিন্তু আবারও আপনার মাথায় ফিরে চলে আসবে। বাজারে কিন্তু অনেক রকমের মেডিসিন, তেল, শ্যাম্পু আপনারা পেয়ে যাবেন উকুন মারার, কিন্তু আজকের এই রেমেডিটা কিন্তু 100% কার্যকরী ঘরোয়া একটা remedy, যেটা আপনারা কিন্তু একবার ব্যবহারেই রেজাল্ট পাবেন। তারপর এক সপ্তাহ কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু উকুন নিকি সম্পূর্ণ চুল থেকে, মাথার স্ক্যাল্প থেকে দূর হয়ে যাবে। যদিও মাথার স্ক্যাল্প থেকে সম্পূর্ণভাবে দূর হয়ে গেলেও আপনারা কিন্তু এক মাস কন্টিনিউ এই পদ্ধতিতে কিন্তু চুলটাকে ট্রিটমেন্টে রাখবেন, যাতে ফিরে না আসতে পারে। প্রথমে কটন বলের সাহায্যে মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিয়েছিলাম, এরপরে হাতে খুব ভালো করে শ্যাম্পুটাকে ঘষে নিচ্ছি। এবারে চুলের সব জায়গায় কিন্তু খুব ভালো করেই শ্যাম্পুটাকে লাগিয়ে নেব, যাতে চুলের কোনো অংশ বাদ না যায়। আর এই উকুন নিকি কিন্তু এই শ্যাম্পুটার প্রভাবে কিন্তু একবারেই দূর হয়ে যাবে। তো দেখুন, আমি আমার মেয়ের মাথাতেও লাগিয়ে দিচ্ছি, কারণ একজনের মাথা থেকে আরেকজনের মাথায় কিন্তু অনায়াসে চলে যায়, তাই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের মাথায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন, খুব ভালো করে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটাতে কিন্তু কোনো রকম ক্ষতি করবে না চুলে, তাই জন্য বাচ্চাদের মাথাতেও কিন্তু নির্দ্বিধায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এই শ্যাম্পুটার ব্যবহারে কিন্তু মাথার স্ক্যাল্পে খুশকিটাও কিন্তু সম্পূর্ণ দূর হবে, আর চুলটা কিন্তু ভীষণই গ্লজি, সিল্কি, শাইনিও হয়ে উঠবে। কারণ এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আপনার চুলকে একদম নরম রেশমের মতন মোলায়েম করে দেবে। তো খুব ভালো করে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যদি আপনার ঠান্ডা লাগার সমস্যা থাকে তাহলে 15 থেকে 20 মিনিট এটা অ্যাপ্লাই করে রাখবেন, তারপরে কিন্তু ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো এটা অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে আশা করি খুব ভালো করে শিখিয়ে দিতে পেরেছি। এরপরে আসা যাক যে শ্যাম্পুটা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপাদান এতে দেওয়া আছে আর তার কি কি উপকারিতা আছে। তো চলুন, আর হ্যাঁ, শ্যাম্পুটা অ্যাপ্লিকেশন করার পরে আমি কি উপায় করছি বা কি remedy আমি চুলে আরও অ্যাপ্লাই করছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো রেমেডিটা বানানোর জন্য প্রথমে একটা শ্যাম্পুর পাতা নিয়েছি আমার পছন্দের মতন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতন যে কোনো শ্যাম্পু নিয়ে নেবেন। এরপরে নিলাম এক টুকরো একটা আদা। আদাটাকে একটা বাটির ওপরে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে দিচ্ছি, কারণ এর থেকে আমি রসটা বের করে নেব। আপনাদের চুলের লেন্থ অনুসারে আদাটাকে একটু বেশি বা কম করে নেবেন। আদার মধ্যে জিঞ্জারনিক নামে একটা উপাদান থাকে যা আমাদের চুলকে, মাথার স্ক্যাল্পকে নিউট্রিশন দেয়, মাথার স্ক্যাল্পকে Hair গ্রোথ হতে প্রমোট করে আর চুল লম্বা করে, চুলের ঘনত্ব বাড়ায়। তাই আদা কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। আর আদার মধ্যে এই উপাদানটার কারণেই কিন্তু মাথায় যে উকুন থাকে তারা কিন্তু এই আদার রস পেলে কিন্তু বেশিক্ষণ টিকতে পারে না বা বেঁচে থাকতে পারে না, মাথা থেকে খুব দ্রুতভাবে বেরিয়ে যায় বা মরে যায়। আর চুলের মধ্যে দেখবেন এই উকুনের যে ডিম বা নিকি যেটা বলে সেটা যেগুলো আটকে থাকে সেগুলোও কিন্তু মরে যায় আর চুল থেকে বেরিয়ে যায়। আর এই রেমেডিগুলো অ্যাপ্লাই করার পরে কিন্তু চুলটাকে অবশ্যই একটু কন্ডিশনার করে নেবেন, যাতে চুলটা কিন্তু কোনোভাবেই রাফ না হয়ে যায়। রাফ হলে কিন্তু এই উকুন বা ডিম, উকুনের ডিম যেগুলো থাকে সেগুলো আটকে থাকতে খুব সুবিধা হয়। তাই জন্য চুলটাকে সবসময় একটু সিল্কি ময়শ্চারাইজ করে রাখতে হবে। তো দেখুন আদাটাকে গ্রেট করে প্রথমে এর থেকে আমি রসটাকে ভালো করে বের করে নিয়েছি। এরপরে নিচ্ছি একটা অর্ধেক পাতিলেবুর রস। লেবুটাকে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতন একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই লেবুর রস কিন্তু মাথার স্ক্যাল্পে যদি খুশকি থাকে সেটাকে কিন্তু দূর করে, চুলটাকে কিন্তু অনেকটা নরম করে দেয় আর সিল্কি করে দেয়। তাই লেবু কিন্তু খুব দরকারি এই উকুন মারা বা চুল গ্রোথ হওয়ার জন্য, চুল সিল্কি হওয়ার জন্য। এবারে এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করলাম যাতে সমস্ত উপাদান একে অপরের সাথে খুব ভালো করে মিশে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু। আমি আমার পছন্দের মতন একটা শ্যাম্পু দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতন শ্যাম্পুর পাতা কিংবা কৌটের মধ্যে যে শ্যাম্পু থাকে সেটাও ব্যবহার করতে পারেন, আপনাদের প্রয়োজন মতন সেটা নিয়ে নেবেন। এবারে দেখুন শ্যাম্পুর পাতাটা আমি সম্পূর্ণটা নিয়ে এবারে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নেব, যাতে এর মধ্যে একটা ফোম টাইপের তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা অপরের সাথে, যাতে সমস্ত উপাদান মিশে যায়। কিছুক্ষণ নাড়িয়ে আমি তারপরে কিন্তু যে অ্যাপ্লিকেশনটা করে দেখিয়েছি সেইভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আর এই পদ্ধতি কিন্তু আপনারা কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করবেন। আপনাদের যদি ঠান্ডা লাগার ভয় থাকে আপনারা সেটা একটুখানি কম করে নেবেন, মানে মাথার স্ক্যাল্পে আমি 1 ঘন্টা রাখতে বলছি, সেক্ষেত্রে আপনারা 20 থেকে 25 মিনিট মতন রাখবেন। দেখুন এটা কিন্তু রাখতেই হবে, না হলে কিন্তু কোনোভাবেই চুলের মধ্যে ইনফেকশনটাকে দূর করা যাবে না। আর এর মধ্যে আদা লেবু কিন্তু মাথার স্ক্যাল্পে যত ইনফেকশন আছে সেগুলোকে কিন্তু দূর করে দেবে। আর উকুন কিন্তু একটা ইনফেকশন যেহেতু, তাই জন্য উকুন আরও অনেক নানা রকমের সমস্যা কিন্তু মাথার চুলে নিয়ে আসে। তাই জন্য সব সমস্যা একবারে নিমেষের মধ্যেই দূর করার জন্য কিন্তু এই শ্যাম্পুটা 100% কার্যকরী একটা শ্যাম্পু। তো দেখুন একটা কটন বলের সাহায্যে শ্যাম্পুটাকে আমি ডিপ করে নিচ্ছি। আর এটাকে কিন্তু চুলে যেভাবে আমি অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু আগে আমি দেখিয়ে দিলাম। এবারে আমি একটা কথা আপনাদের সাথে আসি যে এটা অ্যাপ্লাই করার পরে চুলটাকে খুব ভালো করে ওয়াশ করে নেবেন, তারপরে কন্ডিশনার করে নেবেন। কন্ডিশনার করে নিয়ে চুলটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে আপনারা কিন্তু এই যে তেলটা দেখতে পাচ্ছেন সেটাকে কিন্তু অ্যাপ্লাই করে রাতে ঘুমিয়ে পড়বেন, পরের দিনকে আবারও শ্যাম্পু করে নেবেন। আর এই তেলটা আমি কি করে বানিয়েছি সেটা কিন্তু আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যদি তেলটা বানানো দেখতে চান তাহলে ওপরে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করুন, তাহলে ওই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এই তেলটা আমি কি করে বানিয়েছি। এই তেলটা কিন্তু উকুন মারার জন্য ভীষণই কার্যকরী একটা তেল। তো দেখতে পাচ্ছেন আমরা চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার 1 ঘন্টা পরে চুলটাকে খুব ভালো করে ওয়াশ করে নেবো, তার জন্য অপেক্ষা করছি। আপনাদের যদি এই সমস্যা থাকে আপনারা অবশ্যই ব্যবহার করুন, আর কি উপকারিতাটা পেলেন সেটা একদম ভুলবেন না আমাকে জানাতে, কারণ আমি আশা করে থাকি আপনাদের থেকে ফিডব্যাক পেতে। তাহলে কিন্তু আমি অনেক বেশি উৎসাহিত হব আপনাদের জন্য এইরকম ধরনের নতুন নতুন উপকারী ভিডিও বানাতে। আর আপনারা যদি কোনোভাবে এই ভিডিও দেখে উপকারিত হন তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে নেবেন, যাতে আমার ভিডিও দেখে তারাও একটু তাদের সমস্যাগুলো সমাধান করতে পারে। আজকে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেল রান্নাঘরের সঙ্গীকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।